শপিং মলে একটি বাচ্চা মেয়ে দোকানের বাইরে থাকা ডল কিংবা ম্যানিকুইনকে বয়স্ক মানুষ ভেবে সালাম করছে। অন্য পাশে থাকা আরেকটি সাজানো ডলকে পায়ে ধরে সালাম করছে বাচ্চা মেয়েটি। নেট দুনিয়া ভাইরাল এই ভিডিও। পরিবার থেকে ভালো কিছু শিখছে ছোট মেয়েটি। মা বাবা ছোট মেয়েটিকে সঠিকভাবে লালন পালন করছে। ভিডিওটি দেখে এমনটাই মন্তব্য করছে নেটিজেনরা। প্রশংসায় ভাসছে তার বাবা মা। ছোট মেয়েটি অজান্তেই তার মন থেকে অভ্যাসগতভাবে বয়স্ক মানুষ ভেবে পায়ে ধরে সালাম করছে ডল কিংবা ম্যানিকুইনকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছোট মেয়েটির নাম ডিবিশা। তার এমন ম্যানিকুইনকে পায়ে ধরে সালাম করার ঘটনাটি ঘটেছে ভারতে। এরই মাঝে দেশটির জনপ্রিয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসে মর্মস্পর্শী প্রতিবেদন উঠে এসেছে। ইনস্টাগ্রামে ভিডিও প্রথম আপলোড করা হয়। সেখানে দেখা যায় ছোট মেয়েটি প্রথমে ডান পাশে থাকা একটি ডলকে সালাম করছে বয়স্ক মানুষ ভেবে। এরপর আবার সে হেঁটে অন্য পাশে আরো দুটি ম্যানিকুইনকে সালাম করেছে। খুব দ্রুতই নেট দুনিয়ায় ভাইরাল এই ভিডিও। নেটিজেনদের একজন লিখেছেন, তার বাবা মা তাকে সঠিকভাবে লালন পালন করছে। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।